দেখো বন্ধুরা, এই যে পেয়ারা গাছটি আমার, এই পেয়ারা গাছের একটা ডালে কতগুলো পেয়ারা ধরছে দেখো। এই এখানে একটা, দুইটা, তিনটা, আর এর পাশে একটা চারটা। চারটা ধরাতে আমি এটা পলি দিয়ে ঢেকে রাখছিলাম, কিন্তু তারপরেও বাদুর এটাকে খেয়ে ফেলেছে। এই যে দুইটাকে সে একটা খেয়ে প্রায় শেষ, আর একটা অংশ খেয়েছে, তাই আমি এই দুইটা রেখে দিব। কিন্তু এই যে আর দুইটা যে ভালো আছে, এই দুইটা এখনই পেরে নিয়ে যাব। তো প্রচুর ফলন হয় আসলে এই গাছটাতে, সঠিক যত্ন নিতে পারলে আমরা সবাই এরকম ফলন পাবো।
আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, প্রাণপ্রিয় দর্শক শ্রোতা কেন বললাম, কারণ আপনারা ভিডিওগুলি যদি না দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলের কোনো মূল্য নাই। আমি ভিডিও দিবই না, আপনারা দেখেন বিধায় আমি দিই, সে আমার সাবস্ক্রাইবার হন বা নন সাবস্ক্রাইবার হন। তো ধন্যবাদ। আজকের যে বিষয় সেটা হলো, এই যে লক্ষ্য করুন, এখন জানুয়ারি মাসের মাঝামাঝি, এই অবস্থায় কিন্তু সব পেয়ারা গাছে পেয়ারা নেই, কিছু গাছে পেয়ারা আছে। এখন যাদের পেয়ারা আছে তাদের কিছু পরিচর্যা, সকল গাছেরই এই মুহূর্তে অর্থাৎ এই জানুয়ারি মাসে সর্বশেষ পরিচর্যা, অর্থাৎ এই পরিচর্যাগুলি আরো আগে করা দরকার হয়, কিন্তু জানুয়ারিতে শেষ সুযোগ, জানুয়ারির পরে করলে আপনি ফলন কম পাবেন। তাই জানুয়ারির মধ্যে এই পরিচর্যাটা শেষ করতে হবে। একটি পরিচর্যাই আছে গুরুত্বপূর্ণ, সেটা শেষ করতে হবে। তার আগে দেখাচ্ছি, দেখুন এই যে পেয়ারাগুলি সাইজ, আমার প্রতিটা পেয়ারাই এরকম সাইজ। এই যে পেয়ারা, এগুলো কিন্তু কভার করা আছে কারণ পোকা যাতে না আক্রান্ত করে। পাশাপাশি লক্ষ্য করুন এই যে ফুল, ফুল পাশাপাশি গুটিও আছে, এই যে গুটি। তাহলে এই মৌসুমে আমি কি পাচ্ছি? বড় পেয়ারা। এই পেয়ারা কিন্তু ভর্তি, গাছ ভর্তি কিন্তু, এই যে এই যে গাছ ভর্তি, সমস্ত গাছেই আছে পেয়ার, বড় আকৃতির পেয়ারাও আছে, এগুলো সব খাওয়ার উপযুক্ত, ফুল ছোট। তো এই অবস্থায় কিভাবে রাখবেন এবং এই অবস্থার পরে পরিচর্যা কি, যেটাতে আপনি পরবর্তী মার্চ এপ্রিল মাসে প্রচুর ফুল আসবে এবং জুন জুলাই আগস্ট থেকে আবার আপনি দীর্ঘমেয়াদী ভালো সাইজের পেয়ারা হারভেস্ট করতে পারবেন। তাহলে আসুন মূল ভিডিওতে। বন্ধুগণ, হারভেস্টটা দেখাই দিই, নাহলে তো শুধু বলবেন যে গাছেই দেখাই। সাইজ, কালার সুস্বাদু, এটা খুব টেস্টি হয়। যারা আমার এখানে খেয়েছেন তারা সবাই বলেন যে খুব টেস্টি। তো দর্শক মন্ডলী, এই মুহূর্তে কাজ একটি জরুরি কাজ হলো, আগে একটু বর্ণনা দিয়ে নিই।
পেয়ারা গাছে নতুন শাখায় পেয়ারা ধরে, পুরাতন ডালে কখনো পেয়ারা ধরবে না। যত ওই যে আমি দেখালাম গাছটা ঝুলতেছে সামনে পেয়ারা, এই গাছগুলোরও তাই। এই জন্য কি করতে হবে, যত শাখা বেশি হবে তত পেয়ারা বেশি ধরবে। তাহলে আমি কি করব, এখন এগুলিকে শাখা বের করতে হবে আমার। তো শাখা বের করতে হলে গাছগুলো এই যে এগুলো লম্বা হয়ে যাচ্ছে, এগুলো আমি কেটে দিব। এভাবে ধরুন, এভাবে মাথাটা কেটে দিন। এটা খুব অনেকে হিসাব করে কাটেন যে পাঁচ জোড়া ছয় জোড়া রাখলাম, এটা কোনো জরুরি বিষয় নয়। আপনি জাস্ট আপনার ডালটা কতটুকু বেরিয়েছে নয় ইঞ্চি দশ ইঞ্চি রেখে কেটে দিন।
এভাবে যতগুলো শাখা আছে এখানে প্রত্যেকটি হাত দিয়ে ধরুন, নিচের দিকে টানুন, মাথাটা কেটে দিন। মাথাটা কেটে দিবেন, ওই যে নয় ইঞ্চি আট ইঞ্চি পরিমাণ গাছটা আনুমানিক রেখে তারপরে কাটলেই হবে। এখান থেকে অসংখ্য ডাল বেরোবে, আবার যত ডাল বেরোবে ততই এখানে ফুল ফল আসবে এবং আপনি বেশি বেশি পেয়ারা পাবেন।
আমার গাছগুলো অনেক উঁচু, এই দেখুন আমি অনেক বড় করতে পেরেছি, আর কোনো সমস্যা হয় না। আমি আসলে ছাদ বাগানে এভাবেই চেক দিই যাতে ঝড় বৃষ্টিতে কোনো সমস্যা না হয়। এভাবে রাখি, যেটাকে দরকার হয় বেঁধে রাখি, টানা দিয়ে রাখি, যেখানে যা দরকার হয় আমি তাই করি। তো দেখতে পাচ্ছেন আসলে এগুলি আমার কাটাই আছে, কারণ আমি আরো আগে থেকে কাটা শুরু করেছি। এখন নতুন করে কিছু কাটলাম, যেগুলো বড় বড় শাখা বেরিয়েছে সেগুলো আমি কেটে দিলাম মাথাগুলো, ওগুলো অজস্র শাখা বেরোবে। পুরো গাছটার যত শাখা প্রশাখা থাকবে সব কেটে দিন। সব এই যে এরকম যে মাথাগুলো বর্ধমান অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে সেগুলো প্রত্যেকটা মাথায় কেটে দিন। একেবারে শাখা প্রশাখা, এই যে আমার কাটা থাকে বিধায় আমার এরকম শাখা প্রশাখা ভরে আছে। বন্ধুরা, এই কাটাকাটির কাজটা জানুয়ারির মধ্যে শেষ করতে হবে। অনেকে বলেন শীত মৌসুমে গাছ সুপ্ত সুপ্ত অবস্থায় থাকে। সুপ্ত অবস্থায় থাকুক আর যে অবস্থায় থাকুক, এটা আপনার সমস্যা না, সমস্যা গাছের। গাছ এই সময় সবকিছু ঠিক থাকে, অনেক গাছে পাতা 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 নতুন পাতা ডাল ছাড়তে থাকে, অনেক গাছ ছাড়ে না। এই যেমন দেখেন এখানে একটা পেয়ারা গাছ আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ক্লোজ করে দেখাই। এই যে একটা পেয়ারা গাছ, এই যে প্রত্যেকটা পাতার গোড়া থেকে আবার ডাল ছেড়েছে, কেন এগুলো আমি আগেই কেটে রেখেছি। এই যে দেখেন, এই যে পাতার গোড়া থেকেই আবার একটি শাখা বেরিয়েছে, এই যে শাখা এরকম, এটা আগে আমি ছেটে রেখেছি, তো এটা শাখা বেরোচ্ছে। সুতরাং এখন বেরোয় না কে বললো? অনেকেই বললেন যে শীতের মধ্যে শাখা প্রশাখা বেরোয় না। অবশ্যই বেরোয়, যেই গাছের যখন দরকার সে বেরোবে। আম গাছের ফুল না আসলে এখন বেরোবে, তেমন পেয়ারা গাছের এখন বেরোবে শাখা প্রশাখা। যাদের পেয়ারা আছে তাদের কম বেরোবে, কিন্তু যাদের গাছে পেয়ারা নেই সেগুলি প্রচুর বেরোবে। এই জন্য পেয়ারাটা হারভেস্ট করার পরেই কেটে দিন, অথবা পেয়ারা হারভেস্ট করা অবস্থায়, পেয়ারা গাছে থাকা অবস্থায় তো কাটতে ইচ্ছা করে না। আমার এই গাছটা কিন্তু আমি কাটতে পারছি পাচ্ছি না, কারণ এখনো পেয়ারা আছে। সুতরাং যেই ডালগুলিতে পেয়ারা নেই সেগুলিগুলি কেটে দিন। বন্ধুরা, যে জিনিসটা বলতেছিলাম যে গাছে এখনো পেয়ারা আছে, আমার গাছে প্রচুর পেয়ারা, এই যে ফুল, এই যে ফুল আছে, নতুন ফুল, এই যে ফুল। তো এই সময় কিন্তু আমি ওই পেয়ারা, এই যেমন এইটা, এই পেয়ারার এটার ডাল তো আমি কাটতে পারতেছি না, এটার ডাল কাটাও দরকার হবে না, কারণ এই মাথায় এটা পেয়ারা ধরছে, এ আটকে গেছে, এখান থেকে এখন গোড়া থেকে শাখা প্রশাখা বেরোবে। তো এরকম যেগুলি পেয়ারা আছে, পেয়ারা পাড়ার পরে কেটে দিন। এই যে এগুলো যেগুলো আছে, এই যে বড় হচ্ছে, এগুলো কেটে দিই, এখানে আমি কেটে দিলাম। এইভাবে এই যে এখানে ফুল আসছে, এটার মাথা আমি কাটতে পারবো না, কারণ এটা তো আমার মায়া লাগবেই, এটাতে ফল হবে। আমি যেগুলো ফুল নাই, যেসব শাখা প্রশাখাগুলো লম্বা হয়ে গেছে, ফুল নাই, কেটে দিন, কেটে দিন, কেটে দিলাম। নয় ইঞ্চি দশ ইঞ্চি রাখবেন, নয় দশ ইঞ্চি রেখে কেটে দিন।
বন্ধুরা দেখুন, আমার পেয়ারা গাছের পেয়ারার ওজন প্রায় তিনশো গ্রামের কাছাকাছি। প্রায় প্রতিটি পেয়ারাই এমন হয়। আপনারাও এই ধরনের পেয়ারা পেতে পারেন যদি সঠিক যত্নটা নিতে পারেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। সে পরবর্তী দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আজকের মতো আমার ইউটিউব চ্যানেল Bisuddhotar Sondhane থেকে বিদায় নিচ্ছি।